ডেকে তোরে
একটু বেশি লাগবে।
কমাই দেবো, সমস্যা নেই।
আর ডাকবো না রে শ্যাম। তোর বুকের মাঝে আমার তরে নাই রে কোনো প্রেম, আমার তরে নাই রে কোনো প্রেম, তোরে আর ডাকবো না রে শ্যাম।
হারমোনাইজ গুলো কোথায় থাকবে ভাইয়া?
হ্যাঁ, কোরাসে থাকবে,
কপি করবে পরে আর কি।
ও আচ্ছা,
আমি কাঞ্চা বয়সে ভালোবেসে
পরে বলে যাবে, যাবে আছে,
যাবে,
আমি কি গাইছি?
যাবে আছে,
আমি কাঞ্চা বয়সে ভালোবেসে দিলাম তোরে মন, ভুলে তোর সব
পরোটা যাবে গাইছো লাস্ট।
যাবি গাইছে, একবার কইছে যাবে, একবার কইছে যাবি।
ওয়াও,
দারুন দারুন।
আচ্ছা দাঁড়াও, অনেকগুলো গাইছো তো, ঠিক আছে কিনা?
এমন করে যাবে ভুলে,
দুইটাই যাবে গাইছো,
দুইটাই যাবে বলছি, যাবি। আমাকে কেউ কেউ কন্যাই যাবে।
পরেরটা যাবে হবে। আচ্ছা দেখি, আমি একটু শুনে দেখি আর কোন জায়গায় চেঞ্জ আছে কিনা দেখি।
আচ্ছা ঠিক আছে, ওকে।
তোরে আর ডাকবো না রে শ্যাম।
হ্যালো এভরিওয়ান, আজকে একটা সুন্দর গানের ভয়েস দিয়েছি। গানটার টাইটেল কি হবে ভাইয়া?
গানের টাইটেলটা আসলে শ্যাম।
তারপরে আসলে এখনো not decided.
শ্যাম। okay ওকে, তো ভীষণ সুন্দর একটা গান এবং গানটা <clears throat> ভালো লেগেছে আমার করে। আর গানটার সাথে যারা জড়িত তারা আমার সাথে আছে। ভাইয়ার কাছে আগে জিজ্ঞেস করে নিই কেমন হয়েছে গানটা। ভাইয়া।
হ্যালো, যারা ভিডিওটা দেখছেন আসলে গান কেমন হয়েছে আমি কিভাবে বলবো, আপনাদের যাচাই করতে হবে, because গানটা আমি সুর করছি আর গানটা আসলে লেখা আমাদের শ্রদ্ধেয় জামাল হোসেন ভাইয়ের, রঙ্গন মিউজিকের কর্ণধার।
হ্যাঁ,
আর গানটার অসাধারণ মিউজিক করেছেন আমাদের রেজন শেখ ভাই, উনি অসাধারণ মিউজিক করেন, উনি সবার প্রিয়। আর আমি আসলে টেনে নিচ্ছি ভিডিওটা, অঙ্কনে বেশি কথা বলতে পারবেন না, গান গাইতে গাইতে টায়ার্ড হয়ে গেছে। তো অঙ্কনের বন্ধু এসে হাজির হঠাৎ করে গানের ভিতরে, সেটা হলো কি আমাদের
না হঠাৎ করে না, তার একটা ভয়েস ছিল, আমি একটু দেরি করে আসছি আর মিলনের সাথে দেখা হয়ে গেছে।
তার, হ্যাঁ, তার ভয়েস, এই তো তার আমাদের পরবর্তীতে তার রেকর্ডিং, যার দরুন সে চলে আসছে। মিলনকে আমিও অনেক পছন্দ করি, সে অসাধারণ একজন মানুষ, তার ব্যবহার আমার সবচেয়ে বেশি ভালো লাগে, তার ব্যবহার।
Thank you ভাইয়া, thank you,
জনপ্রিয় কণ্ঠশিল্পী, এটা সবচেয়ে বড় ব্যাপার।
তার জনপ্রিয় কণ্ঠশিল্পী এবং সুরকার তো আছেই টাইটেল,
হ্যাঁ,
সুরের জাদুকর
কিন্তু সবচেয়ে বড় কথা হলো একজন মানুষের সবচেয়ে বড় পরিচয় হলো আগে একজন মানুষ হিসাবে কতটুকু ভালো, মানুষ হিসাবে আমার অনেক ভালো লাগে তাকে।
thank you, thanks.
Ankon অসাধারণ গাইছে, এটা বলার অবকাশ রাখে না, শুনলেই বুঝতে পারবেন। আবার ঠিক পিছন দিকে আছেন আমাদের অত্যন্ত প্রিয় একজন ভাই, তার কাছ থেকে শুনে নেন গানটা। ভোকাল দেওয়ার সময় সে ছিল।
নায়ক রাজ্জাক, রাজ্জাক।
আচ্ছা, রঙ্গন মিউজিকের ব্যানারে খুব শীঘ্রই আপনার গানটা পাবেন। এবং আমি রেজন ভাই, আপনি যদি কিছু বলতেন আমার দর্শকদের অনুরোধে, উদ্দেশ্যে।
অনেক ভালো একটি গান।
হ্যাঁ,
আর আমরা কাজটা করার সময় প্ল্যান করেছিলাম যে
অঙ্কন
অঙ্কনকে দিয়ে গাওয়ালে ভালো লাগবে। তো জামাল ভাই অ্যাপ্রিসিয়েট করে আর রুবেল ভাই অ্যাপ্রিসিয়েট করে, সো তারপরে এই গানটা আজকে রেকর্ডিং করা হলো।
গানটা কিন্তু খুব সুন্দর লাগছে ভাইয়া, মানে গানটা খুব কি বলবো, ফোক রক এর একটা ফ্লেভার আছে।
হ্যাঁ, গানটা একটু টাফ গান, টাফ টাফ গান।
খুবই কঠিন গান। আমি তো শুনে বলছি যে রুবেল ভাই মাঝে মধ্যে কিছু একটা দিয়েছে, সেগুলো আমি নোট করতে করতে 3-4 দিন পার হয়ে গেছে যে আসলে কি দিয়েছে কাজটা। ইভেন আমি এখানে এসে জিজ্ঞেস করেছি যে ওই কাজটা কি ছিল আসলে। তো যাই হোক, ভাইয়ার সুরটা সবসময় ভালো লাগে। এর আগেও আমরা কাজ করেছি একসাথে, এটা আমাদের সেকেন্ড কাজ। আর প্রিন্সিপাল ভাই সবসময় ভালো সুর করেন। আর শ্রদ্ধেয় জামাল হোসেন ভাই, শ্রদ্ধেয় জামাল হোসেন ভাইয়ের তো অনেক গান আসছে রঙ্গন মিউজিক থেকে, এবং এই গানটিও আমার ভীষণ ভালো লেগেছে, তোরে আর ডাকবো না রে শ্যাম, খুব সুন্দর কথা। তো সবাইকে দেখার আমন্ত্রণ যখন গানটি রিলিজ হবে, আর আমাদের জন্য দোয়া করবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।
তোরে আর ডাকবো না রে শ্যাম, তোরে আর ডাকবো না রে শ্যাম।